Hello everyone, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে সকালের নাস্তার পর থেকেই শুরু করে দিলাম। তো ভাবলাম যে অনেক দিনই হয়েছে যে রুমের জিনিসগুলো দেখা যায় যে যখন আমি ঘর আর কি মোছা দিই তখনই মুছে মুছে নেই। তারপরও আমার মেয়ে যেহেতু আমার ড্রেসিং টেবিলটার অবস্থা খুবই খারাপ করে ফেলছে, মানে যেহেতু এটা ওই kichen রুম ভাবে, তো এখানে ওর যত রান্না বান্না যা আছে সব হচ্ছে এখানেই করে। তো অনেক আর কি ময়লা করে রাখে। আমি যতই প্রতিদিন গোছাই না কেন দিন শেষে দেখি ওই ওর খেলনা পাতি দিয়ে পুরা আর কি ড্রেসিং টেবিলটা ভরে রেখেছে। তো কিছু করার নেই, মেয়েটা যখন আর কি হয়েছে, হওয়ার পর থেকে আমি কখনই আর কি ড্রেসিং টেবিলে কোনো কিছু কসমেটিক রাখি না। ওই হওয়ার আগে হয়তো বা রাখতাম, তখন রাখতাম। তো যখন হয়েছে, হওয়ার পরে যখন আর কি একটু একটু হাঁটতে পারে তখন হতেই আর কি আমি এখানে জিনিসপত্র রাখা বন্ধ করে দিছি। কারণ আমার মেয়েটা হচ্ছে নিয়ে নিয়ে সব কিছু ফালাইয়া চড়ায় দেয়, সেটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে যে এই জিনিসগুলো নেয়, ওখানে কাচের জিনিসও আর কি থাকতে পারে বা রাখা হয় মাঝে মধ্যে, তো যদি ভেঙে হাত পা কেটে যায় তো ওই ভয়ে আর কি এখানে কিছু রাখা হয় না। তাছাড়া তো বাচ্চা মানুষের কথা বলা যায় না, যদি কসমেটিক মুখে দিয়ে ফেলে বা খেয়ে ফেলে তাহলে কিন্তু অন্য আরেকটা সমস্যা হতে পারে। ওই কথা ভেবে আমি ড্রেসিং টেবিলে কোনো কসমেটিকই রাখি না। আর আরও বিশেষ না রাখার আরেকটা কারণ হচ্ছে, আমার মেয়ে যখন ছোট ছিল মানে তখন একটু আর কি বসতে পারে, মানে আপুর পারে যেটাকে বলে, মানে বসতে পারে, আপুর পারতে পারে, তখন হচ্ছে যে আমি রান্না করতেছিলাম। তো আমি যেহেতু ড্রেসিং টেবিলের নিচে যে পাটটা ছিল ওখানে হচ্ছে হুল সাবানের পাউডার ছিল, তো রেখেই আর কি আমি আর তখন তো আর অত করিনি যে ওটা নিবে বা নিয়ে নষ্ট করবে। তো যাই হোক ওখানে ছিল। যখন আমি আর কি kichen রুমে রান্না করতেছিলাম তো তখন হচ্ছে ওকে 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 হচ্ছে আমি অনেক খেলনা দিয়ে বসিয়ে রেখে হচ্ছে আমি কাজ করতেছিলাম। সবসময় যেহেতু বাচ্চাদেরকে আর কি নিয়ে রান্না করা সম্ভব হয় না, তো ওকে আমি সবসময় এই যে খেলনা তারপরে হচ্ছে অনেক কিছু দিয়ে হচ্ছে বসিয়ে রেখে তারপরে হচ্ছে কাজকর্মগুলো করতাম। তো তখন আর কি এটা অনেক আগের আর কি কথা, তো এখন আর কি শেয়ার করতেছি আপুদের মাঝে। তো আমি যখন রান্না করতেছিলাম তো ওকে হচ্ছে অনেক খেলনাপাতি দিয়ে আমি রান্না করতেছিলাম। তো ও খেলতেছিল খেলতেছিল, খেলতে খেলতে যে হুইলের পাউডারের যেই ডিব্বাটা ছিল ওইটা নিয়ে তারপর ওগুলো আমার মানে ভাগ্য ভালো ছিল যে ওই শুধু মুখে দেয় নাই, নাহলে পুরো গা মাখিয়ে ফেলছে। মুখে দিলে অবস্থাটা আর কি হতো কি, আমি তখন আর কি মাথায় আনতে পারতেছিলাম না যে অবস্থাটা হইতো কি, মানে পুরো সব কিছু যে খেলনা ছিল ওগুলো তো ভরাইছে, প্লাস হচ্ছে ওর পুরো শোল ভরাইছে হুইলের পাউডার দিয়ে। কিন্তু ভাগ্য ভালো ছিল যে মুখে না দেওয়া, মুখে দেওয়ার আগে আর কি আমি দেখা ফেলছি যে ওই এই অবস্থা করছে। তো সবসময় বাচ্চাদের আমার মনে হয় সবসময় বাচ্চাদের চোখে চোখে রাখা উচিত। তো যাই হোক, আমি কিন্তু আর কি কথাটা আর কি বলতাম না, এখন বলার কারণ একটাই রিজনটা, আপনারা হয়তো বা অনেকেই দেখেন যে আমার এই যে ড্রেসিং টেবিলের উপরে কোনো কসমেটিকই থাকে না কখনো। এই রিজনটা হচ্ছে এটাই যে আমি এখানে রাখলে আমার ছোটো বাচ্চাটা যদি খেয়ে ফেলে বা মুখে দিয়ে ফেলে, মুখে দেওয়াটা ওটা মুছে বা ধুয়ে ফেলা যাবে, যদি খেয়ে ফেলে এটা অন্যরকম না, অত অসুখ হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি কিন্তু এখানে আর কি যে টুকিটাকি আর কি কিছু কাজকর্ম আর কি করে নিলাম রান্নার আগে। তো ভাতও বসিয়ে দিলাম। ভাত হওয়ার পরে হচ্ছে যেহেতু আজকে আমি শুটকি রান্না করব, তো এখানে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, অনেকগুলো কাঁচা মরিচ, তারপরে শুটকি সব কিছু আমি ভালো করে কুটি নিছি, যেহেতু আজকে সবজি দিয়ে রান্না করব। তো কাঁঠালের বিচি, বিশেষ করে কাঁঠালের বিচি দিয়ে কিন্তু শুটকি রান্না করলে দেখা যায় যে অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে আর কি শুটকি রান্না করব। কাঁঠালের বিচি, আলু আর হচ্ছে কয়েকটা পটল অ্যাড করে দিছি। এই দিয়ে হচ্ছে আজকে অনেক ঝাল ঝাল টাইপের করে শুটকি রান্না করব। তো আমি হচ্ছে আর কি ওই যে ওই কথায় আর কি ফিরে যাইতেছি যে আমার মেয়েকে নেওয়া মানে আমার খুবই আর কি মানে নানান ধরনের মানে নানান ধরনের কথা মনে পড়ে যে আদৌ আমি রুমে রেখে কোনো জায়গায় কখনোই আর কি একা ছেড়ে দিয়ে রুমের মধ্যে থাকি না। সবসময় ওই যেখানে খেলে ওখানে পাশে বসে থাকি। আর রুমের মধ্যে থাকলে তো ভালো, আর যখন বাইরে থাকে তখন হচ্ছে ও খেলা করে, আমি বসে থাকি। আর যখন রুমে থাকে তখনও হয়তো বা আমি এক ধ্যানে থাকি না, মানে ওর প্রতি আমার একটা নজর থাকে যে দেখি না কি করে ফেললো। তো ওই সব সময় আমাদের উচিত বাচ্চাদেরকে নজরে নজরে রাখা, কারণ বাচ্চারা তো আর অত কিছু বোঝে না, কখন কি করে ফেলে ওটা বলা মুশকিল। তো প্রত্যেকটা আর কি বাবা মারই উচিত বাচ্চাদেরকে চোখে চোখে রাখা, নজরে রাখা। তো এরপর থেকে আর কি আমি সবসময় আমার মেয়েটাকে আর কি চোখে চোখেই রাখি, কখন না কি করে ফেলে। তো এরপর থেকে হচ্ছে আমি ড্রেসিং টেবিলে কোনো সময় কোনো কসমেটিক আর কি রাখি না, রাখা বন্ধ করে দিছি।
তো এখন হচ্ছে ওখানে কিছু না রাখলে কি হবে, আমার মেয়েটা কিন্তু ওখানে ওর kichen রুম বানায় ফেলছে, ওখানে হচ্ছে রান্না বান্না সব কিছু করে। তো দেখা যায় যে যে রান্নাগুলো করে, তো রান্নাগুলো দেখা যায় যে রেখে দিলে একটা কিন্তু গন্ধ হয়ে যায়। তো ওগুলো আমি প্রতিদিনই ফালায় দিই, আবার ফিরা দেখা যায় যে রান্না করে। তো প্রতিদিনই একই নিয়ম চলতেছে, প্রতিদিন হচ্ছে ওখানে রান্না করে, রান্না করার পরে হচ্ছে ওগুলো রেখে দেয়, পরবর্তীতে আমি নিয়ে ফেলায় দিই, আবার ফিরা রান্না করে। তো ওই কারণেই দেখা যায় যে ড্রেসিং টেবিলে আমি কোনো কিছুই রাখি না, তো ওইটার অবস্থা খুবই খারাপ। তো ওই কারণে হচ্ছে ওগুলো একটু সকাল সকালই আর কি সকালে নাস্তা করে ওগুলো হচ্ছে একটু গুছিয়ে নিলাম। নেওয়ার পরে হচ্ছে ওই যে দেখতেই তো পেলেন, ভাত বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে শুটকিটাও রান্না করি। আর রান্না তো আপুরা আমার থেকেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর করে রান্না বান্না করতে পারে, তো এই কারণে আর কি ডিটেলসে তেমন শেয়ার করলাম না। কিন্তু মাশাআল্লাহ শুটকির তরকারিটা কিন্তু ভীষণই মজার হয়েছিল। তো এই তো আজকে হচ্ছে শুটকি রান্না করতে করতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।